গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। কথা অনুযায়ী চলে এসেছি আজকে আবারও বানারগাট্টা ন্যাশনাল পার্কের উপর ব্লগ নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব বাটারফ্লাই পার্কের ব্লগটি। অসম্ভব সুন্দর একটি জায়গা, তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা সাফারি কমপ্লিট করে এই বাটারফ্লাই পার্কে চলে এসেছিলাম। তো সামনেই একটা খুব সুন্দর জায়গা রয়েছে, উঁচু পাথরের একটা মানে পাহাড় মতন, ছোট টিলা মতন, এখানে একটা লেক মতনও আছে। তো আমরা সেখানটা চলে গিয়েছিলাম। আপনারা দেখুন চারিদিকে খুব সুন্দর করে কিন্তু গাছপালা দিয়ে ঘেরা রয়েছে, আর একটা ছোট লেক মতনও রয়েছে। এখানে মোস্ট প্রবাবলি পাখি আসে হয়তো জল টল খেতে। তো এখানেও আমরা খুব সুন্দর ফটো সেশন করে নিয়েছিলাম। তো এটা দেখে এবার আমরা বাটারফ্লাই পার্কের দিকে চলে যাচ্ছি। তো দেখুন খুব সুন্দর গাছ রয়েছে, আর এই যে বাসটা চলে যাচ্ছে এটা এসি বাস, সাফারিতে এই বাসটা যায়। আমরা এই বাসে করে গেছিলাম, এসি বাসে করে। তো দেখুন প্রচুর ফুল গাছ লাগানো রয়েছে, ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, খুবই কালারফুল। তো ফুলের ভিডিওটাও আমি নিয়ে নিয়েছি, খুব ভালো লাগছিল দেখতে। আর ফুল দেখলে তো মনটা ফ্রেশ হয়ে যায়। আর এখন যে বাসটা পাস করছে এটা হচ্ছে নন এসি বাস সাফারির জন্য। তো ওইদিকে সাফারি রুট চলে গেল, আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাটারফ্লাই পার্কের গেট। আর এখানে কিন্তু টিকিটের চার্জও দেওয়া রয়েছে। আর আমি আগেই আপনাদেরকে বলেছি আমাদের কিন্তু আলাদা করে বাটারফ্লাই পার্কের টিকিট কাটতে হয়নি, যেহেতু আমরা প্রথমেই সাফারি করেছিলাম, তাই জন্য সাফারির যে টিকিট সেই টিকিটেই কিন্তু পুরো জু ঘোরা কমপ্লিট হবে। তো দেখুন খুব সুন্দর গেট। এবার গেট দিয়ে আমরা ভেতরে চলে আসছি। এখানে বিভিন্ন বোর্ড দেওয়া রয়েছে, সেখানে বাটারফ্লাই সম্পর্কে লেখাও রয়েছে আর রুটও দেওয়া রয়েছে। তো ধীরে ধীরে আমরা ভেতরে চলে যাচ্ছি। যেহেতু রবিবার দেখে গিয়েছিলাম, বেশ ভালোই ভিড় ছিল এখানে। আর ম্যাক্সিমামটা যারা ঘুরতে আসে তারাও রয়েছে, আর লোকাল কিছু যারা মানুষজন আছে তারাও ঘুরতে এসেছিল। তো সামনে এই বোর্ডটাতে এই বাটারফ্লাই পার্ক সম্পর্কে বিভিন্ন ডিটেলস দেওয়া রয়েছে, আর কত প্রজাতির বাটারফ্লাই আছে সেগুলোও দেওয়া রয়েছে। তো দেখুন ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছিলাম। এটা হচ্ছে ফটো তোলার একটা জোন। আর কৃষ্ণচূড়া গাছটা দেখে তো মনটা একদম ভরে গেল। আর খুব সুন্দর একটা বাটারফ্লাই স্ট্যাচুও রয়েছে এখানে। তো সবাই এখানে ফটো তুলছিল, আমরাও তুলে নিয়েছিলাম যথারীতি। আর সত্যি এই কৃষ্ণচূড়া গাছটার জন্য যেন জায়গাটা আরও সুন্দর হয়ে উঠেছিল। তো ফাইনালি আমরা বাটারফ্লাই পার্কের গেটে চলে এসেছি। এখান দিয়ে হচ্ছে ভেতরে মানে এন্ট্রিটা এখান দিয়ে করতে হয়। কত সুন্দর দেখুন গেটটা ডেকোরেট করা রয়েছে। তো গেটের পাশে এই বাটারফ্লাই সম্পর্কে কিছু ডিটেলস দেওয়া রয়েছে, সেগুলোও আমি একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। আর সত্যি এখানে বিভিন্ন প্রজাতির বাটারফ্লাই রয়েছে, আর এখানে বাটারফ্লাই রীতিমতো চাষ করা হয় তাদেরকে।
তো ফাইনালি আমরা বাটারফ্লাই পার্কের ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছিলাম। তো আপনারা দেখুন চারিদিকে কিন্তু গাছে গাছে ঘেরা, কারণ যেহেতু এখানে প্রচুর সংখ্যক প্রজাপতি রয়েছে আর প্রজাপতির চাষও করা হয়, তাই জন্য কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে। আপনারা দেখুন কলা গাছ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। আর এই বাটারফ্লাই পার্কে কি কি ধরনের প্রজাপতি আছে তার ডিটেলসও কিন্তু এখানে বিভিন্ন জায়গায় দেওয়া রয়েছে। আপনারা দেখুন চোখের সামনে দিয়ে কত কালারফুল প্রজাপতি উড়ে যাচ্ছে, এত ভালো লাগছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর ওপরের ডেকোরেশনটা দেখুন, ওপরেও কিন্তু প্রচুর প্রজাপতি রয়েছে। আর এই যে ছোট ছোট হাঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু প্রজাপতি থাকে। প্রজাপতি থাকার ব্যবস্থা কিন্তু এর মধ্যেই করা হয়েছে, অর্থাৎ হ্যাঙ্গিং যে মাটকাগুলো রয়েছে তার মধ্যে কিন্তু প্রজাপতিগুলো থাকে। তো এখানে একটা ছোট ব্রিজ মতন করা রয়েছে, নিচে কিন্তু জল আছে। আর আপনারা দেখুন এখানে যে ফল দেওয়া রয়েছে এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রজাপতির খাওয়ার জন্যই দেওয়া রয়েছে। আর কি কি প্রজাপতি আছে সেই ডিটেলসটাও আমি বারবার বলছি, এখানে কিন্তু ভালো করে দেওয়া রয়েছে। আর স্পেসিফিক্যালি ওপরের যে ডেকোরেশনটা করা রয়েছে সত্যি অনবদ্য লাগছে দেখতে। আমি এরকম ডেকোরেশন ফার্স্ট টাইম দেখলাম, আর নিজের চোখে না দেখলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রজাপতি এখানে রয়েছে বোঝাই যাবে না। দেখুন আবারও আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কাটা ফল দেওয়া রয়েছে প্রজাপতির খাবারের জন্য। খুব ভালো লাগছিল এখানে এসে। আর এখানে প্রজাপতির লাইফ সার্কেল কিন্তু পুরো একটা বোর্ডে দেওয়া রয়েছে। আপনারা দেখুন প্রজাপতিগুলো কিন্তু উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ কালারফুল প্রজাপতি রয়েছে। আর দেখুন এখানেও কিন্তু বিভিন্ন ধরনের ফল দেওয়া রয়েছে। আর বোর্ডে কিন্তু স্ট্রিক্টলি বারণ করা রয়েছে প্রজাপতিকে টাচ করা যাবে না। তো এইভাবে আমরা সমস্ত কিছু ঘুরে দেখে নিচ্ছিলাম। তাই বন্ধুরা আমি বারবার বলছি, আপনারা ব্যাঙ্গালোরে আসলে অবশ্যই বানারঘাটা ন্যাশনাল পার্ক অবশ্যই একবার করে ঘুরে যাবেন। খুব সুন্দর একটা জায়গা আউটিংয়ের জন্য। শুধু এখানে প্রজাপতি আছে এটা বলা ভুল, বিভিন্ন ধরনের গাছও রয়েছে। গাছের প্রতি যাদের ভালোবাসা রয়েছে, যাদের গাছের প্রতি অনেক ইন্টারেস্ট থাকে, তাদের কিন্তু এই জায়গাটা খুবই ভালো লাগবে। আর আরও একবার ওপরের জায়গাটা দেখিয়ে দিলাম। তো দেখুন এখানে আরও ডিটেলস দেওয়া রয়েছে প্রজাপতি সম্পর্কে। আর সত্যি ওপরের এই অংশটা খুব ইউনিক, আমার খুব ভালো লাগলো দেখতে, তাই বারবার আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমরা এবার মাছের পোর্শনের দিকে একটু চলে এসেছি। এখানে একটু ব্রিজ মতন করা রয়েছে, এখানে কিন্তু রিয়েল মাছ ছাড়া রয়েছে, বেশ কালারফুল, বেশ বড় বড়, দেখতে খুবই ভালো লাগছিল। মিলিয়ে মিশিয়ে সবকিছু খুবই সুন্দর এখানে। তো দেখুন এখানে একটা ঝর্ণা অর্থাৎ ফাউন্টেন মতন করা রয়েছে, জাস্ট অসাধারণ লাগছিল। আমি ধীরে ধীরে সামনেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর জলের একটা আলাদাই এখানে সুন্দর মিষ্টি একটা আওয়াজ ছিল, যেটা মনটাকে শান্ত করে দিচ্ছিল। তো দেখুন এবার সামনেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমাদের এই অংশটা ঘোরা হয়ে গেছিল। এবার ভেতরে একটা অডিটোরিয়াম মতন আছে, সেখানে আমরা চলে এসেছিলাম।
এখানে কি কি ধরনের বাটারফ্লাই আছে, সেগুলোকে কিভাবে সংরক্ষণ করা হয়, সেই সমস্ত প্রসেস এখানে দেখানো হয়েছে। সব কিছু দেখাতে পারিনি কারণ বেশি অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিল ভিডিওটা, তো যেটুকু সম্ভব অতটুকু দেখিয়েছি। দেখুন একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে এইভাবে সেট আপ করা রয়েছে। এছাড়াও এই প্রজাপতি ছাড়াও বিভিন্ন ধরনের বিষাক্ত ইনসেক্টও কিন্তু এখানে রয়েছে। আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের মাকড়সা অর্থাৎ স্পাইডার রয়েছে। আর এই জিনিসটা হচ্ছে আমার জীবনের ভয়ঙ্করতম একটা জিনিস। এই জিনিসটাকে আমি ছোটবেলার থেকে এত পরিমাণে ভয় পাই, মারাত্মক পরিমাণে আমি এই জিনিসটাকে ভয় পাই। কেন্ন বা কেল্লো আপনারা যাই বলুন না কেন, এইটাও রয়েছে কত বড় বড় সাইজের। আমি তো দূর থেকে দেখেই চলে এসেছি, আমার প্রচণ্ড ভয় লাগে, এমনকি এখনো পর্যন্ত আমি এই জিনিসটাকে ভয় পাই। তো যথারীতি এখান থেকে তাড়াতাড়ি করে দেখে নিয়ে সামনের পোর্শনটায় চলে গেছিলাম। এইখানে আরও এক ধরনের কাঁকড়া বিছে রয়েছে, সেগুলোকে এখানে প্রিজার্ভ করা হয়। এখানে বিভিন্ন ধরনের ইনসেক্ট রয়েছে প্রজাপতি ছাড়াও, সেগুলো এখানে দেখানো হয়েছে। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু আমাদের বাটারফ্লাই পার্ক ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। এবার এখান থেকে আমরা ধীরে ধীরে বেরিয়ে যাব। তো দেখুন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। খুব সুন্দর লাগলো বাটারফ্লাই পার্কটা। অবশ্যই এদিকে আসলে আপনারা বানারঘাটটা ন্যাশনাল পার্ক ঘুরে যাবেন। শেষে কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। জাস্ট অসাধারণ লেগেছে আমার জায়গাটা। আর এই বানারঘাটটা সিরিজের ব্লগ কিন্তু এখনও বাকি রয়েছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। আবার নেক্সট দিন এই বানারঘাটটা ন্যাশনাল পার্কের ওপরেই ব্লগ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।